আপনারা কেমন আছেন? এখানে চলে আসছি আমার নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর এখানে এই কাকুটার কি হচ্ছে যেন মা কি বলে, আই বুড়ো ভাত, আই বুড়ো ভাত।
দেখা কাকুটাকে।
দেখা যাচ্ছে ওখানে যা কাকুর কাছে।
এই দেখো,
বলো কাকুর বিয়ে খুব তাড়াতাড়ি।
আর কয়দিন পর কাকুর কাকুর বিয়ে, ওই জন্য আমরা বানাচ্ছি।
দেখা দাও আইটেমটা, স্পেশাল স্পেশাল আইটেম
এই দেখো কতগুলো স্পেশাল আইটেম,
দেখা ভালো করে।
ব্যাক ক্যামেরা কর।
দেখ
দেন দেন দেন, আপনি আগে দেন।
কত কিছু।
করেন
আর এখানে হবে আমাদের এখন সব কিছু খাওয়াবে, আশীর্বাদ হবে।
না না দাও।
আশীর্বাদটা এখন দেখা শুরু করি।
দেখা ঠিক করে দেখা যাচ্ছে না।
ওই দেখো একটা গিফট দিল আমা।
আচ্ছা পরে করতে হবে। একটু পায়েস খাওয়াই দাও। হ্যাঁ দাও, মা দাও।
দেখতে ভালো লাগলে, দেখে ভালো লাগলে একটা প্লিজ লাইক করে দিও, একটা লাইক করে দিও। এখন করাচ্ছে, পায়েস খাচ্ছে।
আচ্ছা থাক।
দাও, তোমরা তোমরা খাওয়াও,
আমরা আবার কি দিব? না। খাওয়াই দাও।
এইটা
দুজনে খাওয়াও, একটু দাও।
এই দাও।
এইটার মধ্যে কিন্তু পাঁচশোটা লাইক, পাঁচশোটা পাঁচশোটা বেশি না, মাত্র পাঁচশোটা। জানি তোমরা পাঁচশোটা করে দিতে পারবা।
ওটা কাটবে না মা।
অনেক কিছু খাওয়াবে, দেখো কত কিছু আছে, সব খাওয়াবে একটা একটা করে।
আমার ছবিটা এই সমস্যাটা কি হয় ফোনটা কি বাবু তুমি চলে যাও,
আমি একবার খাই দিচ্ছি।
হ্যাঁ, এটা আমার মামা, আমার মামা খাওয়াচ্ছে।
ভালো করে বসো।
এগুলো গুলো দাও রে,
তাকাও। উলু দাও, উলু দাও। দে।
উলু উলু দাও গো।
তিনবার খাওয়াতে হয়।
তুই একাই দিচ্ছ।
পানি দাও। দাও তোমরা দাও। দাও দাও।
এই দেখো কাকুর মুখটা, এই দেখো আমার মামি দিচ্ছে।
মামি খাওয়া দিচ্ছে। ওয়ে মামি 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 আমার শেষ হবে না কিন্তু, আবার এখনো আছে। আমার বন্ধুদেরকে ডাকতে হবে।
এখানে আসো।
আমার বাবা যেতে লজ্জা পাচ্ছে, আমার কথা শুনে লজ্জা শরম পাচ্ছে না আমার।
না না
কত খেতে পারে
বন্ধুদের কাছে যাব আমরা।
মা, ওগুলো সরিয়ে দাও, প্রদীপ ওগুলো।
আজকের জন্য bye bye, tata, see you. আবার পরে দেখা হবে আমাদের বন্ধুদের সাথে। পার্ট টু পার্ট টু আসবে, ওটার জন্য একটা লাইক প্লিজ कर दो। मैं बोल रहा हूँ ना, इसमें পাঁচশোটা লাইক চাই।